আমাদের টার্গেট হলো ডাব্লিউবিপি এবং কেপি যথাক্রমে। আর এই টার্গেটের আজকের আমাদের স্ট্যাটিক জিকে ক্লাস যেমনটা চলছে তেমনটা আপাতত চলবে, ক্লাস নাম্বার জিরো ফোর, অর্থাৎ আজকে আমাদের চার নম্বর ক্লাস হলো। আজকের আমাদের টপিক আছে ভারতের প্রথম মন্ত্রিসভা এবং ভারতের বর্তমান মন্ত্রিসভা। মানে প্রথম মন্ত্রিসভায় কোন পদে কোন ব্যক্তি ছিলেন এবং বর্তমান সেই সমস্ত পদে কোন ব্যক্তিরা আছেন। খুব ইম্পর্টেন্ট একটা টপিক, বিভিন্ন কোয়েশ্চেন এই জায়গা থেকে আসে। আমি ক্লাস করাতে করাতে বলে দেবো যে কোন কোন প্রশ্নগুলো এসেছে এবং কোনগুলো আসার সম্ভাবনা রয়েছে। তাহলে আমরা শুরু করব ভারতের প্রথম মন্ত্রিসভা দিয়ে, যেটা ফিফটিন আগস্ট নাইনটিন ফর্টি সেভেনে এইটা ছিল। হুম দেখো, ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? জওহরলাল নেহেরু ভারতের প্রথম প্রধানমন্ত্রী। এখানে জেনে রাখতে পারো যে ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন কে? রাজেন্দ্র প্রসাদ। হুম রাষ্ট্রপতি ক্ষেত্রে রাজেন্দ্র প্রসাদ, কিন্তু রাষ্ট্রপতি যেহেতু এসব মন্ত্রীদের আওতায় পড়ছে না, এই জন্য আমরা রাষ্ট্রপতির ব্যাপারটাকে আলাদা করে রেখেছি, অর্থাৎ এই প্রধানমন্ত্রী এইসবের জায়গাগুলোতে রাখেনি, কেননা রাষ্ট্রপতি একটা অন্য পদ, ঠিক আছে। রাষ্ট্রপতি ছিলেন রাজেন্দ্র প্রসাদ প্রথম, আর প্রথম প্রধানমন্ত্রী হয়ে গেল তাহলে জওহরলাল নেহেরু ভারতের। উপপ্রধানমন্ত্রী, এইটা মাথায় রাখবে, এইখানে অনেকেই কনফিউজড হয়ে যায়। উপপ্রধানমন্ত্রী পদে বর্তমানে কোনো নিয়োগ নেই, কোনো নির্বাচন নেই, কিচ্ছু নেই, কিন্তু এক সময় উপপ্রধানমন্ত্রী ছিল, ঠিক আছে। আর সেইটা প্রথম উপপ্রধানমন্ত্রী হয়েছিলেন বল্লভভাই প্যাটেল। এই বল্লভভাই প্যাটেলকে ভারতের লৌহ মানব বলা হয়, Iron Man of India Vallabhbhai Patel. ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? শিক্ষামন্ত্রী ছিলেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এইটা পরীক্ষাতে খুব জিজ্ঞাসা করা হয় যে ভারতের প্রথম শিক্ষামন্ত্রীর নাম কি, এইটা খুব পরীক্ষায় আসে। সেটা হলো মৌলানা আবুল কালাম আজাদ। এইটা ডক্টর এপিজে আব্দুল কালাম নয় কিন্তু, হুম এইটা হচ্ছে মৌলানা আবুল কালাম আজাদ। ইনি ছিলেন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী। এইটা পরীক্ষাতে খুব জিজ্ঞাসা করা হয়। ভারতের স্বাস্থ্যমন্ত্রী কে ছিলেন? সেটা হলো রাজকুমারী অমৃতা কৌর। একমাত্র প্রথম মন্ত্রিসভাতে, মানে ভারতের প্রথম মন্ত্রিসভাতে একমাত্র এইটাই তোমরা দেখতে পারবে যে বিচিত্র পোস্ট স্বাস্থ্যমন্ত্রী কীরকম, সেটা হচ্ছে রাজকুমারী অমৃতা কৌর, অর্থাৎ কোনো মহিলা এই পদে ছিল, বাদবাকি সব পুরুষ, বুঝতে পারছো তো? কারণ ওই সময়কাল যেটা ছিল সে সময় খুব একটা মহিলারা রাজনীতিতে অংশগ্রহণ করেনি, বা করলেও সেভাবে কোনো পদে ছিল না আর কি। অনেক পরে মহিলাদের রাজনীতিতে সক্রিয়ভাবে আগমন ঘটেছে।
খাদ্য কৃষিমন্ত্রী ইনি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ, ইনি খাদ্য ও কৃষিমন্ত্রী পদে ছিলেন। আমরা জানি ডক্টর রাজেন্দ্র প্রসাদ সংবিধান রচনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। আইনমন্ত্রী, আইনমন্ত্রীকে তিনি হচ্ছেন doctor B R Ambedkar, very very important. পরীক্ষাতে এই প্রশ্নটা অনেকবার এসেছে যে ভারতের প্রথম আইনমন্ত্রী কে ছিলেন, সেটা হচ্ছে ডক্টর বি আর আম্বেদকর। ইনি আমাদের ভারতের সংবিধানের জনক বলা হয় এই ডক্টর বি আর আম্বেদকরকে। সেক্ষেত্রে তোমরা এটা মাথায় রাখতে পারবে যে যেহেতু তিনি সংবিধান জনক, সেহেতু তিনি আইন সম্বন্ধে অনেক জেনেছিলেন বা জানতেন, তো সেক্ষেত্রে তোমরা এইটা মনে রাখার একটা ট্রিক্স পেয়ে যাবে। এইবার হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রী, ঠিক আছে, প্রতিরক্ষা মন্ত্রী এটা ছিল সর্দার বল্লভ সর্দার বলদেব সিং, সর্দার বলদেব সিং ইনি ছিলেন প্রতিরক্ষা মন্ত্রী। অর্থমন্ত্রী, অর্থমন্ত্রী কে ছিলেন? আর কে সমুখম চেট্টি। এইটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভারতের প্রথম অর্থমন্ত্রীর নাম কি, এটাও অনেকবার পরীক্ষাতে জিজ্ঞাসা করা হয়েছে। রেল ও পরিবহন মন্ত্রী ডক্টর জন মাথান, ভারতের প্রথম রেলমন্ত্রী ছিলেন ডক্টর জন মাথান। এবং শিল্পমন্ত্রী, শিল্পমন্ত্রী কে ছিলেন? ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। ইনি হলেন বাঙালিদের মধ্যে এই মন্ত্রিসভার মধ্যে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কে আমরা দেখতে পাই। হলো এই হচ্ছে মোটামুটি যদি বলে ভারতের প্রথম যে মন্ত্রিসভা, সেখান থেকে যে প্রশ্নগুলো আসার প্রবল সম্ভাবনা রয়েছে সেই লিস্টটা আমি দিলাম। এইবার আমি এগিয়ে যাব যে ভারতের বর্তমান মন্ত্রিসভা, হুম ভারতের বর্তমান মন্ত্রিসভা এবার আমরা দেখব ভারতের বর্তমান মন্ত্রিসভা কি অবস্থা। ভারতের বর্তমান প্রধানমন্ত্রী আমরা সকলেই জানি, আমাদের সকলের প্রিয় নরেন্দ্র মোদীজি, যিনি বর্তমানে সবথেকে ভারতের সবথেকে পপুলার লিডার, ভারতের বলছি মানে বিশ্বের বিশ্বের সবথেকে পপুলার লিডার হচ্ছে আমাদের নরেন্দ্র মোদীজি, ঠিক কি না? নেক্সট, শিক্ষামন্ত্রী বর্তমান কে আছে? এগুলো কেন্দ্রের আলোচনা হচ্ছে, মানে ভারত মানে কেন্দ্র, সেন্টার, বুঝতে পারছো তো? এখানে রাজ্যের মন্ত্রিসভা কিন্তু আলোচনা হচ্ছে না, ওসব অন্য ক্লাসে হবে। এখানে জেনে রাখো যে বর্তমান ভারতের শিক্ষামন্ত্রী হচ্ছেন ধর্মেন্দ্র প্রধান। তোমরা আবার ব্রাত্য বসু করে দিও না, ঠিক আছে, ওটা পশ্চিমবঙ্গ হয়ে যাচ্ছে। ধর্মেন্দ্র প্রধান, ইনি আগে পেট্রোলিয়াম মন্ত্রী ছিলেন, বর্তমানে শিক্ষামন্ত্রীর পদে আছেন। স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী মনসুখ মান্ডভিয়া, হেলথ মিনিস্টার মনসুখ মান্ডভিয়া, ঠিক আছে।
নেক্সট, আইনমন্ত্রী। আইনমন্ত্রী বর্তমানে কে আছেন ভারতের? Arjun Ram Meghwal. Very very important, এইটা পরীক্ষার দৃষ্টিকোণ থেকে খুব ইম্পর্টেন্ট, কেননা রিসেন্টলি চেঞ্জ হয়েছেন তো সেই ক্ষেত্রে কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যেও এটা চলে আসে। মানে রিসেন্ট মানে খুব রিসেন্ট না, বাট এই যে মন্ত্রিসভাটা তৈরি হয়েছে বর্তমান, সেখানে আবার পরিবর্তন করা হয়েছিল, সেই মন্ত্রিসভা একটু কিছুটা চেঞ্জ করা হয়েছিল, সেই ক্ষেত্রে ইনি কিন্তু রিসেন্ট হয়ে যাচ্ছেন, বোঝা গেল। প্রতিরক্ষা মন্ত্রী বর্তমানে কে আছেন? তিনি হলেন রাজনাথ সিং, ইনি হচ্ছেন আমাদের বর্তমান প্রতিরক্ষা মন্ত্রী। অর্থমন্ত্রী Nirmala Sitharaman, very very important, এটাও পরীক্ষায় অনেকবার জিজ্ঞাসা করা হয়, কিছুদিন আগে বাজেটও পেশ করেছেন উনি, তাই না? অর্থমন্ত্রী আমাদের বাজেট পেশ করে থাকে। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব, রেলমন্ত্রী হলো। নেক্সট, বিদেশ মন্ত্রী, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এইটা পরীক্ষায় কোশ্চেনটা আসার চান্স আছে, কেননা বর্তমানে মানে বিদেশ মন্ত্রীর বা এই চর্চাটা অনেক বেশি হচ্ছে। সুব্রমানিয়াম জয়শঙ্কর রয়েছেন আমাদের, বর্তমানে চর্চাটা অনেক বেশি হচ্ছে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের ক্ষেত্রে। স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী রয়েছেন অমিত শাহ, ঠিক আছে। এই হলো আমাদের বর্তমান মন্ত্রিসভা, এবং আগে আলোচনা করলাম আমাদের প্রথম মন্ত্রিসভা। এইখান থেকে যদি পরীক্ষাতে প্রশ্ন হয়, হওয়ার চান্সটা রয়েছে, যদি প্রশ্ন হয় এই পিডিএফের মধ্যে তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে, এর বাইরে থাকবে না, বোঝা গেল? আরও অনেক, আমি জানি যে বর্তমান মন্ত্রিসভা ডিসকাস করতে গেলে আরও অনেক আমরা মন্ত্রী পদ পাবো, কিন্তু অতগুলো জানার প্রয়োজন নেই। মেন মেন যেগুলো জানার প্রয়োজন, যেগুলো না জানলে নয়, সেগুলো জেনে রাখো, এর মধ্যে থেকেই তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে, বোঝা গেল? আর সবসময় চেষ্টা করবে যে জিকেটাকে এমনভাবে পড়া রিলেট করে করে, বুঝতে পারলে তো? মানে এরকম, মানে ধরো একটা পয়েন্ট হলো, এই পয়েন্ট থেকে এদিকে জিকে বেড়াবে, এদিকে জিকে বেড়াবে, এদিকে জিকে বেড়াবে। এবার এই যে জিকে বেরোলো না, এরও একটা পয়েন্ট থাকবে, এই পয়েন্ট থেকে এদিকে বেড়াবে, এদিকে বেড়াবে, এদিকে বেড়াবে। অর্থাৎ মানে জিকে কি বলতো, জিকে হচ্ছে যে একটা জায়গা থেকে আরেকটা জায়গা বেরোবে। এই যেমন হচ্ছে যে ধরো প্রধানমন্ত্রী সম্বন্ধে জানলে নরেন্দ্র মোদী সম্বন্ধে, এবার নরেন্দ্র মোদী আমাদের ভারতের বর্তমান প্রধানমন্ত্রী, শুধু এটুকু জানলে হবে না, ঠিক আছে? নরেন্দ্র মোদী সম্বন্ধে তোমরা একটু জ্ঞান রেখে দেবে কীরকম, যে প্রধানমন্ত্রী হওয়ার পূর্বে তিনি গুজরাটের চিফ মিনিস্টার ছিলেন, এই যে একটা এক্সট্রা ডিটেলস, বুঝতে পারছো তো? অর্থাৎ যে কোনো ইম্পর্টেন্ট যেটা পদ, প্রাইম মিনিস্টার ভারতের বিরাট বড় পদ, তোমরা জানো, ঠিক আছে? সেক্ষেত্রে সেই ব্যক্তি সম্বন্ধে আমাদের একটু আধটু আলাদা করে জেনে রাখা দরকার, তাই না? এরকম বলছি, মানে জিকে যখন পড়বে তখন চেষ্টা করবে যে জিকের একটু ভালো করে ডেপথ থেকে পড়ার। এই যে আমি তোমাদেরকে এভাবে ছকে ছকে কেন করিয়ে দিচ্ছি বলো তো? কারণ আমি চাইছি তোমরা কমপ্লিট শেখো। এমসিকিউ করিয়ে দিতে পারতাম, কিন্তু ওভাবে তোমাদের উপকার লাগবে না। এই যে আমি তোমাদেরকে ছক করে করে দিয়েছি, এতে বেশি উপকার, বুঝলে তো? মনে বেশি থাকবে। আর এমসিকিউ করিয়ে দিলে না এখন ভালো লাগবে ঠিকই, কিন্তু পরে মনে থাকবে না। যাই হোক, আর ক্লাসটাকে লম্বা করছি না, দেখা হচ্ছে আবার পরবর্তী নতুন ক্লাসে। আজকের ক্লাসটা এই পর্যন্তই থাকলো।